Hi everyone, welcome back to our channel to new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। শুভ দোল যাত্রা সবাইকে, যদিও চলে গেছে। যাই হোক, ভিডিওটা আপলোড করব করব করে হয়নি, দোলযাত্রার পরেই আপলোড করছি। তো দেখো, সবাই নিশ্চয়ই কম বেশি রং খেলেছো। আমরাও খেলতে পারিনি, কারণ আমাদের এই বছরটা খেলতে নেই, আমাদের একটু সমস্যা, ওই জন্যে। তো দেখো, ভাবলাম যে বাচ্চা মানুষ, ওকে তো আটকে রাখা যাবে না, তো ওর জন্য কিছু করা যেতে পারে। তো ওই জন্যে দোলের আগের দিন আমি বাজার থেকে বিট আর কর্নফ্লাওয়ার নিয়ে এসেছিলাম। তো এটা দিয়েই আমি আমার ছেলেকে আবির তৈরি করে দেব। তো দেখো, আমি বিটটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, ওর খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে কুচু কুচু করে কেটে আমি ওটা জলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আমি এটা ফোটাতে দিয়ে দিয়েছি। তো এটা ফুটবে, ফুটে যাওয়ার পরে আমি ওটাকে ঠান্ডা হতে রেখে দেব। তো তোমরা কারা কারা রং খেলেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা এবছর পারিনি খেলতে, সামনের বছর নিশ্চয়ই খেলবো, ইচ্ছা আছে, দেখা যাক এবার কতদূর কী হয়। তারপরে দেখো, ওটা আমি ঠান্ডা করতে রেখে দিয়েছি। আর এখন যেহেতু রাত, ওই জন্য ছেলের জন্য একটু খিচুড়ি করব। খিচুড়ি যাই হোক কড়াই হয়ে গেছে। এখানে আমি খিচুড়ির মধ্যে দিয়েছি একটু ডাল, চাল, গাজর আর একটু বাটার দিয়ে আমি চারটে সিটি মেরে নিয়ে দেখো ম্যাশার দিয়ে ম্যাশ করে এখন এটা ছেলেকে খাওয়াবো। তোমরা যদি ওর পুরো ডায়েট চার্ট দেখতে চাও, মানে ওর রুটিন দেখতে চাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি অবশ্যই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। তারপরে দেখো ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি, রেডি করে ঘুমও পাড়িয়ে দিয়েছি। তারপরে আমরা নিজেরাও খেয়ে নিয়েছি। এখন ঘড়ির কাঁটায় হয়তো বা 11:30 বাজে। তো এটা ভাবলাম যে এখন করা যেতে পারে, ওই জন্য এটা নিয়ে এখন আমরা বসলাম। দিয়ে তারপরে দেখো আমি একটা গাবলা নিয়ে নিয়েছি ছোট। তো এটার মধ্যে আমি অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে মানে পুরোটা দিইনি, কেননা কম বেশি হয়েই যেতে পারে, ওই জন্যে পুরোটা দিইনি। ওর মধ্যে থেকে হাফের একটু বেশিই দিয়েছি। দিয়ে আমি এখন দেখো বিটের যেই জলটা ছিল, তো সেই জলটা আমি ওর মধ্যে দিয়ে এখন এটা ভালো করে মেখে নেব। এটা যতক্ষণ না পুরো একেবারে মানে পুরো কালার হয়ে যাবে, হ্যাঁ, পুরো মানে ইয়েটা গোলাপি শেপে আসবে ততক্ষণ আমি করেই যাব, মানে মাখিয়েই যাব আর কি। তো দেখো আমি এটা ভালো করে মাখছি, আর জিনিসটা দেখতে পারছো কেমন মানে সুন্দরভাবে যে মাখার ইয়েটা হয়ে যায় ওটা কিন্তু হচ্ছে না, এটা কেমন দলা দলা টাইপের হয়ে আছে। তো এটাই আমাকে করতে হবে এখন ধৈর্য ধরে ভালো করে। তো দেখো এটা মোটামুটি করে নিয়েছি, মানে এর জল সব সোপ করে নিয়েছে মোটামুটি। তো সেটা এখন দেখো এর দলাটা ভাঙতেই যাচ্ছে না। তো এটা আমি এই দলাগুলো দলা দলা পেকে আছে যেগুলো, সেগুলো আমি ভালো করে ভেঙে সুন্দর করে এখন আমি এটাকে মেখে নেব। দেখো এই দলা দলা পাকাগুলো, এগুলো আমি ভাঙবো, ভেঙে এগুলো মেখে নেব। তারপরে এটাকে আমি রাখবো ওভারনাইট, আমি ওটাকে ঢেকে রেখে দেব। সকালে উঠে আমি তারপরে এটাকে রোদে দেব। দিয়ে দেখো আমি এটা ভাঙছি, এটা একটু ডিফিকাল্ট, কিন্তু একটু করলে পরে একদম ঘরোয়া আবির, নিজেদের পক্ষেও ভালো, বাচ্চাদের পক্ষে তো খুবই ভালো, যাতে ওদের স্কিনের কোনো প্রবলেম না হয়, এই জন্য এটা করা। তো ঘরোয়া পদ্ধতিতে খুবই সুন্দর, তোমরাও করতে পারো, তোমরাও করে দেখতে পারো, প্রচণ্ড ভালো। আর জিনিসটা করতে বেশ মজাও লাগে। তো দেখো এটা আমার হয়ে গেছে, এটাকে আমি ওভারনাইট রেখে তারপরে দেখো একটু রোদে দিয়েছি। রোদে দেওয়া হয়ে গেলে তারপরে আমি ওটাকে ভালো করে গুঁড়ো করে নিয়ে দেখো জিনিসটা ঠিক এরকম দেখতে লাগছিল হয়ে যাওয়ার পরে। তো দেখো নিজে করেছি, নিজে না মাখলে একটু হয়, তাই জন্যে আমি একটু মেখে নিলাম। দিয়ে তারপরে দেখো তোজোর কাকাকে জোর করে মাখিয়ে দিচ্ছিলাম, মাখতে চাইছিল না, তাও জোর করে মাখিয়ে দিচ্ছি। তারপরে দেখো ওর বাবাকে একটু রং দিতে গিয়ে ও নিজেই পড়ে যাচ্ছিলো। দিয়ে তারপরে ও একটু ভয় ভয় পাচ্ছিলো, কেননা এটা ওর প্রথম, মানে ও কখনো না নোংরা নিয়ে সেরকম একটা খেলেনি। তো এই প্রথমবার ও মানে এগুলো নিয়ে সারা গা হাত পা লাগিয়েছে, মানে ও খুব এনজয় করেছে, আবার বলতে পারো একটু ভয়ও পেয়েছে। দিয়ে তারপরে সবাইকে রং আবির মাখিয়ে আমরা নিজেরাও মেখে তারপরে দেখো এই আমাদের উঠোনটায় দেখতে পাচ্ছ একটু লাল লাল, এগুলো না রং না, তোমরা যদি ভেবে থাকো এগুলো রং, এগুলো রং না। আমি আলতা নিয়ে এসেছিলাম ঘর থেকে, ঘর থেকে আলতা নিয়ে এসে এক বালতি জলের মধ্যে আমি আলতা গুলিয়ে দিয়েছি। এই দেখো এক বালতি জলের মধ্যে আমি আলতা গুলিয়ে দিয়েছি যাতে মনে হয় যে রং। তোমাদেরকে তো বললামই আগে যে আমাদের এবছর রং খেলতে নেই। তো দেখো সেরকমই তোজো পিচকিরি দিয়ে আলতার ওই জল নিয়ে সারা মানে বাড়িতে মারছিল। দিয়ে তারপরে দেখো এটা আমার ঠাকুমা শাশুড়ি তোজোর বম্মা, তো ঠাকমা শাশুড়িকেও মাখিয়ে দিলাম। তোজোর বম্মাকে তোজো ভালো করে আবির মাখিভাবেই কাটলো আমাদের হোলি।
এরকম।
তো তোমাদের কেমন কেটেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। এখনের মতো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।